হুম, সরিষা ক্ষেতে না অনেক শাক হয়েছে, এখন আমি কিছু শাক তুলবো। এই সরিষা ক্ষেতের পাশ দিয়া এই যে দিক দিয়ে দেখা যাচ্ছে অনেক শাক। দেখি আমি এক সাইডে গিয়ে কিছু শাক তুলবো। এই যে এই ক্ষেতেও সরিষা ক্ষেত, এই পাশেও সরিষা ক্ষেত। এই বিকেলবেলা না সরিষা ক্ষেতে আপনার শাক তুলতে অনেক ভালো লাগে। এখানে নেটা বেটা শাক, বইটা শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের শাক হয়েছে। দেখি কত সুন্দর সরিষা ক্ষেত। এই ক্ষেতে থেকে আমি কিছু শাক তুলতে পারি কিনা। এই ক্ষেতে এই ক্ষেতে ই করে দিচ্ছে, নিড়াই দিছে, তো শাক এখন মনে হয় নাই, তবুও আছে। আমি এখন কিছু শাক তুলবো। দেখুন চক জোড়া শুধু সর্ষে ক্ষেত আর সরিষা ক্ষেত, অনেক সুন্দর। দেখুন এনে অনেক শাক, এই যে নেটা বেটা শাক, এই যে এই নেটা বেটা শাকগুলো আমি এখন তুলবো। এখন শাক তুলবো, এই যে শাক তুলবো। এই দেখুন কলমি শাক, কত সুন্দর কলমি শাক, কলমি শাক। এই যে হেঞ্চি শাক, দেখুন কত হেঞ্চি শাক, কলমি শাক, হেঞ্চি শাক, নেটা বেটা শাক, এই সব শাক একত্রে মিলিয়ে খেলে অনেক ভালো লাগে। এই সরষা ক্ষেতের সাইড দিয়ে, এই যে সরষে ক্ষেতের কিনার দিয়ে অনেক শাক, এগুলির বলে নেটা বেটা শাক। এই শাকগুলো খুবই স্বাদ, এই শাকগুলো আসলে খুবই স্বাদ। গ্রাম অঞ্চলে, শহরে অবশ্যই কিনতে পাওয়া যায়, গ্রামেও কিনতে পাওয়া যায়, তবে শাক তুলে খাওয়ার মধ্যে আনন্দই আলাদা। আমার খুবই ভালো লাগে এই শাকগুলি তুলে তোলা তুলতে, তোলার মধ্যেও একটা আনন্দ আছে। এই যে শাক, এই শাকগুলি খুবই মজা। দেখুন এদিক দিয়ে কত শাক, এই যে দেখুন এদিক দিয়ে কত শাক, কত শাক, এই দেখুন কত শাক। এই শাকগুলো এখন আমি তুলবো।